নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে নতুন মুখ আসতে পারে, সিদ্দেক তনয়, ডাঃ তৌসিফ রসুল। বেঙ্গালুরুতে ডেলিভারি বয়ের রহস্য মৃত্যু, প্রেম প্রতারণার অভিযোগে উত্তাল বাগাবসার ইছাইলাল ছড়া। লক্ষ্মীপুরের জন্য কংগ্রেসের দলীয় টিকিট চেয়ে এপিসিতে আবেদনপত্র জমা ডক্টর এম শান্তিকুমার সিংহের। পূর্ত সড়কের সংস্কার কাজ করতে না পারায় করিমউদ্দিন বড়ভূঁইয়ার বিরুদ্ধে ক্ষোভ ধনেহরি দ্বিতীয় খণ্ড এলাকার জনগণ। এবারে সংবাদ বিস্তারিত। ধর্মীয় ভাব গাম্ভীর্য ও কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বৃহস্পতিবার উদয়পুরের ঐতিহ্যবাহী শক্তিপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিতে এলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এই বিশেষ ধর্মীয় সফরে তার সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। মন্দির প্রাঙ্গণে আসামের মুখ্যমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। মন্দিরে পৌঁছে হিমন্ত বিশ্ব শর্মা প্রথমে বিধিবদ্ধভাবে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের পূজার্চনা করেন, রাজ্যবাসীর শান্তি, সমৃদ্ধি এবং সার্বিক মঙ্গল কামনা করেন। এরপর মন্দির চত্বরে উপস্থিত শিব মন্দিরেও পুজো দেন। গোটা মন্দির চত্বরে ভক্তিমূলক আবহ ও ধর্মীয় অনুরণন স্পষ্টভাবে অনুভূত হয়। আসাম মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে মাতাবাড়ি মন্দির এলাকায় নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। প্রশাসনের তরফে আগেভাগেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করা হয়ে গিয়েছিল, যাতে ভক্ত ও দর্শনার্থীদের কোনো অসুবিধে না হয়। সাধারণ মানুষের মধ্যেও এই সফরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ এবং কৌতূহল লক্ষ্য করা যায়। উল্লেখ্য, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির ত্রিপুরা রাজ্যের অন্যতম প্রধান শক্তিপীঠ। রাজনৈতিক মহলের মতে আসাম মুখ্যমন্ত্রীর এই ধর্মীয় সফর দুই রাজ্যের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, আস্থা এবং সাংস্কৃতিক বন্ধনকে আরও দৃঢ় করবে।
में आया हूँ और जब भी त्रिपुरा में आता हूँ, माँ का दर्शन करना एक सौभाग्य होते हैं। मैं त्रिपुरा सरकार को, खास करके माननीय मुख्यमंत्री जी को धन्यवाद देता हूँ कि माता का मंदिर का जो भव्य रूप दिया है, प्रधानमंत्री जी उद्घाटन करने का बाद मैं नहीं आया हूँ। पहला बार आके मुझको बहुत अच्छा लगा है। ये एक दिव्य रूप हुआ है माँ का। मैं त्रिपुरा सरकार, माननीय मुख्यमंत्री जी को बहुत बहुत धन्यवाद देता हूँ। और माँ का दर्शन करना सौभाग्य होता है, उसमें कोई उद्देश्य नहीं होता है। माँ का दर्शन करना था, दर्शन कर लिया।
असम के इलेक्शन के पहले ही आपका ये सफर?
आ, जो भी घर में कुछ अच्छा काम हो या चुनाव हो या जो भी हो, मैं हमेशा माँ का मंदिर में आ, आता हुई हूँ। और माँ का मंदिर आने से एक स्पिरिचुअली एक बल मिलता है, आध्यात्मिक शक्ति मिलता है। और हम तो सब जानते हैं माँ कितना माँ आ, कितना भक्त को प्यार करता है, कृपा करते हैं, आशीर्वाद देते हैं और पूरा देश माँ त्रिपुरेश्वरी का आशीर्वाद से चलते हैं।
দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে নতুন চমক আসতে যাচ্ছে। বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ যদি স্বাস্থ্যজনিত কারণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করেন, তাহলে তার দীর্ঘদিনের কর্মী সমর্থকরা নিশ্চয় নীরবে ঘরে বসে থাকবেন না। যদি বিধায়ক সিদ্দিক আহমেদ স্বাস্থ্যজনিত কারণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করেন, তাহলে তার কর্মী সমর্থকদের প্রথম দাবি থাকবে তার জ্যেষ্ঠ পুত্র পেশায় সরকারি চিকিৎসক ডক্টর তৌসিফ রসুলকে প্রতিদ্বন্দ্বিতায় নামানো। অবশ্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বিধায়ক সিদ্দিক আহমেদ সঙ্গে ডক্টর তৌসিফ রসুলের ইচ্ছা সম্মতির উপর। ফের এক ডেলিভারি বয়ের কাজে নিযুক্ত যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাগবাসা বিধানসভা কেন্দ্রের ইছাইলালছড়া এলাকায়। যদিও মৃত্যুর ঘটনাটি ঘটেছে বহির্রাজ্য বেঙ্গালুরুতে, তবে বৃহস্পতিবার সন্ধ্যায় যুবকের নিথর দেহ বাড়িতে পৌঁছাতেই শোক ও কান্নার রোল পড়ে যায় পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মধ্যে। মৃত যুবকের নাম শাহজাহান আলম, বয়স তেইশ। তিনি কদমতলা থানাধীন ইছাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ জালাইবাড়ি তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। মৃতের পিতা আব্দুল গনি অভিযোগ করে জানান, প্রায় সাত বছর আগে কাঁঠালতলি বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা সামিম আহমেদের কন্যার সঙ্গে বাঘন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াকালীন প্রেমের সম্পর্ক গড়ে ওঠে শাহজাহানের। পড়াশোনা শেষে ওই তরুণীকে বেঙ্গালুরুতে পাঠানো হলে অভিযোগ অনুযায়ী পরিবারের চাপে শাহজাহানকেও সেখানে পড়াশোনার অজুহাতে যেতে বাধ্য করা হয়।
আমার ছেলে একটা মেয়ের প্রতারণার মধ্যে দিয়া আত্মহত্যা করছে নিনা বিষ খাইছে, এটা তো আমি কইতে পারি না।
দীর্ঘ সাত বছর থাকিয়া ওই মেয়ের সঙ্গে তার রিলেটিভ। আমি কি কইব, আমার আজকে তো আমার সমস্ত হারাই গেছি। এখন আমি দেশবাসীর লগে, দেশবাসীর সামনে আমি বিচার চাইয়ার ও কথা যে দীর্ঘ এতটা বছর এখানেও থাকি থাকি যা পড়াশোনা করছে, করাইছে, সমস্ত টেকা হোস্টেলের ফিস থাকি দরিয়া সব কিছু আমার ছেলে চালাইয়া গেছে। এই চালাইছে যে এটা তারার মা বাবায়ও জানোই, আমরা তো আর জানি যে ও কথা হইছে যে পড়াশোনা শেষ হইলে আমরা তোমার ছেলের লগে দিমু, এই কথায় ইয়ে হইয়া ও তাই তার মায়ে কইছে ও কথা যে তুমি পড়াশোনা করাও, তোমার ফ্যামিলি তুমি তো পাইবা, এরকম রিজন দেখাইয়া দীর্ঘ এতদিন থাকিয়া পড়াশোনার খরচ চালাইয়া, আর যখন এখন কোর্স কমপ্লিট হইছে, এখন ওই মেয়ে আর তার কথার মধ্যে রইছে না যে ও এখন তারা মায়ও মানে না, তারা বাড়ির গার্জেনটাও মানে না, না মানিয়া ও এখন আত্মহত্যা করছে না তারা নিজে আত্মহত্যা করা মানে বিষ খাওয়াইছে, কি রকম কিতা হয়েছে আমি তো আর সঠিক কেন জানি না।
কোন জায়গা ঘটনা?
ঘটনাটা বেঙ্গালুর,
কবে হয়েছে?
গত কাল পরশু দিন ঘটনাটা হয়েছে, পরশু দিন রাত্রে। আমি তো দেশবাসীর কাছেও ন্যায় বিচারটা চাইয়া, যে প্রশাসনের কাছে চাইয়া যে আমার ন্যায় বিচারটা পাইতাম।
লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির জন্য কংগ্রেস দলের টিকিট চেয়ে আজ গুয়াহাটিতে অসম প্রদেশ কংগ্রেস কমিটি এপিসিসি কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দিলেন কাছাড় জেলা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক ডক্টর এম শান্তিকুমার সিংহ। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর এম শান্তিকুমার সিংহ বলেন, লক্ষ্মীপুর বরাক উপত্যকার একটি মর্যাদাপূর্ণ বিধানসভা সমষ্টি। একসময় এই কেন্দ্রটি কংগ্রেস দলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। কংগ্রেস নেতা দীনেশ প্রসাদ গোয়ালা দীর্ঘ সাঁইত্রিশ বছর লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে বিধায়ক নির্বাচিত হয়ে এলাকার মানুষের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। তিনি আরও বলেন, আজও লক্ষ্মীপুরের কংগ্রেস কর্মীরা সেই হারানো দুর্গ পুনরুদ্ধারে অঙ্গীকারবদ্ধ।
কাছাড় লক্ষ্মীপুর সমষ্টির জন্য আমি আজকে কংগ্রেসের টিকিটের দাবিদার হিসেবে আমি নমিনেশনের অ্যাপ্লিকেশন জমা দিয়েছি। কারণ হচ্ছে লক্ষ্মীপুর সমষ্টি হলো কংগ্রেসের একটি দুর্গ। আমাদের প্রয়াত মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা সেইখানে দীর্ঘ সাতত্রিশ বছর ওইখানে রাজত্ব করেছে। তো এই পুরনো কংগ্রেসি দুর্গকে ফিরিয়ে আনতে আমি ওই কনস্টিটুয়েন্সিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রীয় অখণ্ডতা এবং ধর্ম নিরপেক্ষ এবং বিভিন্ন জনগোষ্ঠীর সর্বাঙ্গীন উন্নয়নের জন্য কাজ করতে ইচ্ছুক এবং সেখানকার জনগণের মৌলিক অধিকার আদায়ের ক্ষেত্রে আমি কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে আমি কংগ্রেসের টিকিট দাবি করেছি। কারণ লক্ষ্মীপুরে বিভিন্ন সমস্যা রয়েছে, সেখানে যেগুলো জনগণ রয়েছে, যারা যুবকরা রয়েছে, তাদের আনএমপ্লয়মেন্ট প্রবলেম, এছাড়া ইনফ্রাস্ট্রাকচার ইস্যু, রাস্তাঘাট, এছাড়া ডিলিমিটেশনের জন্য অনেক প্রবলেম রয়েছে, সেই তাদের ইস্যুগুলো, তাদের মৌলিক অধিকারগুলো যাতে আমি আদায় করাতে পারি, এর লক্ষ্যে আমি লক্ষ্মীপুরে আমি প্রার্থী হতে চাই। ধন্যবাদ।
এবার খোদ নিজের ভোট কেন্দ্রের জনগণের ক্ষোভের মুখে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। গত বিধানসভা নির্বাচনের প্রচারে এসে প্রতিশ্রুতি দিয়েও বিধায়ক নির্বাচিত হওয়ার প্রায় পাঁচ বছরে পূর্ত সড়কের সংস্কার কাজ করতে না পারায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার বিরুদ্ধে সরব হলেন ধনেহরি দ্বিতীয় খণ্ডের জনগণ। শুক্রবার সকালে এলাকাবাসীরা জমায়েত হয়ে শিলচর আইজল জাতীয় সড়কের শিলডুবি থেকে নয়ারাজ পর্যন্ত প্রায় দুই কিলোমিটার ওএনজিসি রোড সংস্কার না করায় বিধায়কের বিরুদ্ধে সরব হন। স্থানীয় বাসিন্দা আবুল হোসেন বড়ভূঁইয়া, আলী হায়দার চৌধুরী, আলী আহমেদ বড়ভূঁইয়া ও আলী হোসেন বড়ভূঁইয়া ক্ষোভের সুরে বলেন, গত বিধানসভা নির্বাচনে প্রচারে এসে করিমউদ্দিন বড়ভূঁইয়া প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক নির্বাচিত হলে প্রথম এই রাস্তার কাজ করবেন, কিন্তু গত পাঁচ বছরে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলেনি। বর্ষার মরশুমে এই সড়ক দিয়ে চলাচলের জনসাধারণকে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়। অবিলম্বে সড়কের কাজ শুরু না হলে আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে আমরা বিগত প্রায় বিশ পঁচিশ বছর থাকিন এই রাস্তা লইয়া আমরা বহুত ভুক্তভোগী। প্রত্যেক পাঁচ বছর পর পর এক একজন এম এল এ প্রতিনিধি হইতরা এবং আশ্বাস দিতরা আমরা রে যে এই রাস্তাটা করিয়া দিবা, কিন্তু পাঁচ বছর গত হইয়া যায় গিয়ে রাস্তা হয় না। বর্তমানে আমরা সোনাই সমষ্টির বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, তাই আমরা ওই চারশো বাইশ নম্বর এলপি স্কুলের ভোটার। আর তাই জিতার আগেও কইছেন যদি আমি জিতিয়াই তে সর্বপ্রথম আমার কাজ হইল এই ওএনজিসি রাস্তা যেটা দনেহরি পার্ট টু এবং থ্রি লইয়া, এখানেও প্রায় তিন চার হাজার মানুষের বসতি, প্রত্যেক দিন এই রাস্তা যাতায়াতের সম্বল। রুগী, অসুস্থ মানুষ অসুস্থ মানুষ মেডিকেল ডাক্তারও এখানে লইয়া যাওয়া হওয়া অনেক কষ্ট হয়। কিছু গর্ভবতী ডেলিভারি পেশেন্ট বাড়িতে লইয়া বারণ মেডিকেল আর পৌঁছানি যায় না, রাস্তার ডেলিভারি হয়ে যায় এই রাস্তার কারণে। এই অবস্থাতে বর্তমান বিধায়করে ও কথাও কইতে চাই আর যে আর তিন চার মাস বাকি আছে, যদি পারেন সম্ভব হয় তো রাস্তাটা করিয়া দেওয়ার লাগিন, কিন্তু এলকু এক জড়ি বৃষ্টি দিলে এই রাস্তা তার চলাচলের উপযোগী নাই। তো তান কাছে আমরা ওটাও দাবি জানাই আর যে রাস্তাটা যদি পারেন অতি সত্বর করিয়া দেন, অন্যথায় আমরা ভোট বয়কট করবো।
উত্তর পূর্বাঞ্চলে স্থিত রাজ্যগুলোর মধ্যে আঞ্চলিক সংহতি ও জনগণের মধ্যে সুদৃঢ় সম্পর্ক গড়ার লক্ষ্যে বিশেষ প্রয়াস কেআরসি ফাউন্ডেশন কর্মকর্তাদের। প্রথমবারের মতো সংগঠনের উদ্যোগে বরাক উৎসব আয়োজন হতে যাচ্ছে শ্রীভূমি জেলা সদরে। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রীভূমি সংগঠনের সম্পাদক মৃত্যুঞ্জয় চক্রবর্তী উল্লেখ করে, প্রথমবারের মতো শ্রীভূমিতে আয়োজন হতে যাচ্ছে বরাক উৎসব। আঠারো জানুয়ারি বসে আঁকো প্রতিযোগিতার মধ্য দিয়ে বরাক উৎসবের সূচনা হবে। অঙ্কন প্রতিযোগিতা আয়োজন হবে শহরের বঙ্কদত্ত রোড স্থিত সরস্বতী বিদ্যানিকেতন প্রাঙ্গণে। সকাল নটা তিরিশ থেকে দশটার মধ্যে প্রতিযোগীদের স্কুল প্রাঙ্গণে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়। বাইশ জানুয়ারি সরস্বতী বিদ্যানিকেতনে বিভিন্ন ভাষাগোষ্ঠীর সাংস্কৃতিক কার্যক্রম রয়েছে। তেইশ জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পরিক্রমা দিবস উদযাপন উপলক্ষে রয়েছে নানা কার্যক্রম। তৎসঙ্গে বিদ্যার অধিষ্ঠাতা দেবী সরস্বতী পুজো উপলক্ষে থাকছে আলপনা প্রতিযোগিতা। ছাব্বিশ জানুয়ারি সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত লাতু মালেগড় টিলায় শহীদের শ্রদ্ধাঞ্জলি, তৎসঙ্গে উত্তর পূর্বাঞ্চলের আঞ্চলিক সংহতির রেলির যাত্রা শুরু। কার্যক্রমগুলো সব দিক থেকে সার্থক করে তুলতে বরাকবাসীর সহযোগিতা কামনা করছেন আয়োজক কমিটিরা। উল্লেখ্য, উৎসব পরিচালনায় রয়েছেন বরাক উৎসব উদযাপন সমিতি শ্রীভূমি শাখা কর্মকর্তারা।
আমরা প্রথমবারের মতো এই আমাদের শ্রীভূমি জেলায় বরাক উৎসব আয়োজিত হতে যাচ্ছে। এই বরাক উৎসব মূলত বিগত দিনে শিলচরে অনুষ্ঠিত হয়েছে। এবার প্রথমবার বরাক উপত্যকার তিন জেলায় এই বরাক উৎসব আয়োজন হচ্ছে। তো আমাদের শ্রীভূমি জেলায় এই বরাক উৎসব উপলক্ষে তিন চারটা অনুষ্ঠান আমরা রেখেছি। মূলত কেআরসি ফাউন্ডেশন নামে একটি অর্গানাইজেশন আছে শিলচরের, সেই সংস্থার উদ্যোগে এই অনুষ্ঠানটি হবে। আর গত চার জানুয়ারি পশ্চিমবঙ্গ থেকে একটা র্যালি শুরু হয়েছে, car rally, North East integration rally. এই র্যালিটা আগামী ছাব্বিশ তারিখ আমাদের এখানে এসে পৌঁছবে। এই পুরো যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের অবগত করার জন্যই আজকে এখানে ডাকা হয়েছে। প্রথম অনুষ্ঠান থাকবে আমাদের আঠারো জানুয়ারি। আঠারো জানুয়ারি সরস্বতী বিদ্যানিকেতনে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেখানে আমরা অনুমান করছি পাঁচশোর অধিক প্রতিযোগিতা এখানে অংশগ্রহণ করবে। পরবর্তীতে বাইশ জানুয়ারি সন্ধ্যা পাঁচটায় সরস্বতী বিদ্যানিকেতনেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। এখানে উত্তর পূর্বের বিভিন্ন ভাষাগোষ্ঠীর যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে সেই বৈচিত্র্য এখানে হবে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হবে। তেইশ জানুয়ারিতে আলপনা প্রতিযোগিতা রয়েছে আমাদের। আমরা যেহেতু তেইশ জানুয়ারি সরস্বতী পুজো এবং প্রতিটি বিদ্যালয় বা মহাবিদ্যালয় যেগুলো আছে সেগুলোতে আলপনা হয়ে থাকে এবং আমাদের যিনি বিচারক থাকবেন তিনি ঘুরে ঘুরে সেটার যে তিনি দেখে তার নিজের কাছে রাখবেন যে ফলাফল হবে এবং পরবর্তীতে সেটা আমাদের কাছে তুলে দেবেন। এই যে দুটো প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতার বিষয় কিন্তু পরিবেশের উপরে রাখা হয়েছে। সেটা অঙ্কন যে প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতাটাও পরিবেশের উপরে হবে এবং আলপনার ক্ষেত্রেও সেটা পরিবেশের উপরেই হবে। চব্বিশ তারিখ অনুষ্ঠান আছে শিলচরে। এই যে অনুষ্ঠানে এখানে যে দুইটা প্রতিযোগিতা হয়েছে, যারা বিজয়ী হবে তারা ওইখানে যাবে, গিয়ে ওইখান থেকে তাদের পুরস্কারটা গ্রহণ করবে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।